আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করা হবে। সেই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যেমন ভারতবর্ষের রাজনৈতিক বাতবিতণ্ডা তৈরি হয়েছে, তেমনি রাম মন্দির উদ্বোধনের দিন আমন্ত্রিত অতিথিদেরকে নিয়েও শুরু হয়েছে চর্চা, যেখানে বলিউডের তাবড় তাবড় সুপারস্টাররা উপস্থিত থাকবেন রাম মন্দির উদ্বোধনের দিন। কিন্তু অপরদিকে শোনা যাচ্ছে সলমান খান, আমির খান এবং শাহরুখ খান এই তিন খান এই রাম মন্দির উদ্বোধনের দিন থাকবেন না। তার কারণ হিসাবে জানতে গিয়ে যেটা জানা যাচ্ছে তা হলো, অযোধ্যায় বিতর্কিত বাবরি মসজিদকে কেন্দ্র করে যখন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, সেই রায়কে সামনে রেখে গোটা ভারতবর্ষে বিভিন্ন ব্যক্তিত্বরা তাদের রিয়াকশান দিয়েছিলেন, কিন্তু এই তিন খান কোনোরূপ কোনো রিয়াকশান দিয়েছিলেন না। যেখানে আমরা দেখেছি সুপারস্টার কঙ্গনা রানাওয়াত এটিকে কেন্দ্র করে যথেষ্টই গুরুত্ব দিয়েছিলেন। তার পাশাপাশি দেখেছি অমিতাভ বচ্চনকে এবং দেখা গিয়েছে তাছাড়াও বিভিন্ন সুপারস্টার অক্ষয় কুমারকে, তাছাড়াও সাউথের বিভিন্ন সুপারস্টাররাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু এই রাম মন্দিরকে কেন্দ্র করে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল, সেই বিতর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদের কোনো প্রতিক্রিয়া জানিয়েছিলেন না, যার ফলে তাদেরকে আজ রাম মন্দির উদ্বোধনের সময় আমন্ত্রিত অতিথি হিসাবে গ্রহণ করা হবে না বলে ধারণা করা হচ্ছে। বাকি যে সমস্ত ব্যক্তিত্বরা রাম মন্দিরের জন্য আপ্লুত এবং আনন্দিত হয়েছিলেন তাদেরকে ডাকা হবে বলে জানা যাচ্ছে।